Hey hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো অনেক দিন আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, তো একটুখানি ব্রেক নিয়েছিলাম ভিডিও থেকে, মানে একটু প্রবলেমের জন্য আমি ভিডিও কয়েকদিন ছাড়িনি। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করবো আবার আগের মতো পরপর এরকম ভিডিও দেওয়ার। তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করবো। তো আমি এরকম হাতের কাজ আগে কখনোই করিনি, এমনি শখের বসে এইসব আমি করি। আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট না, এই জন্য আমাকে সে প্রফেশনাল বিষয়ে আমাকে জাজ করো না, জাস্ট আমি আমি নিজের থেকে ভালোবাসি সেই জন্য আমি এগুলো করি। তো জাস্ট দেখো, আমার মেয়ের এবছর দিয়েছিল সরস্বতী পুজোয় হাতে খড়ি, ও দু বছর হয়ে পূর্ণ হয়েছে, তো এই বছরেই ওকে হাতে খড়ি দিয়েছিলাম। তো ওর হাতের খড়ির স্লেটটা আমি ভেবেছিলাম নিজে হাতেই ডিজাইন করি, তো সেই জন্য ওর স্লেটটা বাজার থেকে কিনে আনার পরে এটা না আমি ফার্স্টে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর ওটা শুকিয়ে নিয়ে সুন্দর করে আমি এটার সাইড থেকে যে কাঠের বর্ডারটা থাকে সিলেটের, সেটার ওপরে ফার্স্টে একটা হোয়াইট কোট দিয়েছিলাম। হোয়াইট কোটের ওপরে আমি আবার একটা রেড রং করে নিয়েছিলাম। তারপরে ওটার ওপরে আমি ইয়েলো কালার থেকে একটা পাতা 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 মতো এরকম একটা ডিজাইন করেছিলাম। আর সিলেটটার ভিতরে আমি একটা হোয়াইট কালারের এরকম এরকম তোমরা দেখতেই পাচ্ছ এরকম একটা ডিজাইন করে নিয়েছিলাম। আর একদম টপ ওপরটায় আমি আমার মেয়ের নাম মানে তিয়াশার হাতে খড়ি লিখে দিয়েছিলাম। তো পুরোটা ওটা যখন হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম অনেকটা খালি খালি লাগছে, তো আর কি করা যায়। তারপরে ভাবলাম আমার মেয়ের একটা মানে ওর এবছরের যে শাড়িটা আমি কাটিয়েছিলাম, তো সেই শাড়িটা থেকে কিছুটা কাপড় বেঁচেছিল, সেই কাপড়টাই আমি ছোট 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 কুচি কুচি করে দিয়ে ওটা আমি একটা ফার্স্টে হাতে সেলাই করে নিয়েছিলাম। তো আমার কাছে মেশিনও নেই, আমি ওটা হাতেই সেলাই করেছিলাম। হাতে সেলাই করার পরে ওটা আমি পুরো সিলেটটায় একটা ফেভিকল আঠার সাহায্যে লাগাচ্ছিলাম। তো ফেভিকল দিয়ে লাগাই কি, ও অনেকে জানি গ্লুগান দিয়ে লাগায়, ওটা লাগালেই ভালো হয়, কিন্তু আমার কাছে গ্লুগান অ্যাভেলেবেল ছিল না, আর অন্য কোনো রকম আটাও আমার কাছে ছিল না, জাস্ট এই ফেভিকলটাই ছিল। আর আমাদের এখানে আশেপাশে ফেভিকলটাই পাওয়া যায় সেই, আর ফেভিকুইকও দেওয়া যেত নাকি জানি না, কিন্তু আমি ফেভিকুইক দিইনি, আমি ফেভিকল দিয়েই করেছি। দিয়ে আমি পুরো সিলেটটা চারি সাইড দিয়ে খুব সুন্দরভাবে ওটা আমি লাগিয়ে নিয়েছিলাম। পুরো চারি সাইড দিয়ে ভালোভাবে ওটা আটকে নেওয়ার পরেও আমি পিছনে আবার সেলো টেপ লাগিয়ে নিয়েছিলাম, যেটা আমি এখন খুলে দিয়েছি হয়তো। তারপরে যাতে একদমই খুলে না যায় এই জন্য সেলো টেপ ফেলো টেপ দিয়ে আমি সুন্দর করে টাইট করে নিয়েছিলাম। তো তারপরে ওটার সাইড থেকে আমি ভাবছিলাম আর কি করা যায়, এখনও অনেকটা খালি খালি লাগছে। তখন আমি সাইড দিয়ে ওয়া মানে একে চন্দ্র, এ বি সি ডি, ক খ অ আ, এগুলো সারা জায়গায় আমি খুব ছোটো ছোটো করে লিখে দিয়ে তারপরে লেখার পরে তো লুকটা পুরো চেঞ্জই হয়ে গেছে। তোমরা দেখো জাস্ট কতটা সুন্দর হয়েছে না। হ্যাঁ, আমি নিজের হাতের কাজ নিজেই বলছি সুন্দর, কারণ এরকম কাজ আমি আগে কখনো করিনি। তো দেখো।